বাংলাদেশের ছাত্র জনতার উদ্দেশ্যে বলতেছি, যারা এখনও ছত্রভঙ্গ হয়ে আছেন, যারা বিভিন্ন ইস্যু নিয়ে মানে মনোমালিন্য হয়ে রয়েছেন, আপনারা আবার এখন দয়া করে আবার এখন দেখেন, এই যে আপনাদের এই আলাদা হওয়ার সুযোগ নিয়ে গতকালকে সমন্বয়কদের উপরে গাজীপুরের সন্ত্রাসীরা হামলা করছে। তাই আপনারা যদি এরকম মনোমালিন্য নিয়ে আলাদা হয়ে যান, আপনারা যদি একতাবদ্ধ না থাকেন, তাহলে আগামীতেও আপনাদের উপরে এরকম হামলা আসবে, হামলা মামলা আসবে। তাই আপনারা সব কিছু ভুলে গিয়ে দেশের জন্য, দেশের মানুষের জন্য এক হয়ে যান। আবার আপনারা এখন কোনো দাবি দেওয়া করার সময় না, এখন মাত্র দেশ বাঁচানোর সময়। আগে দেশ বাঁচাইতে হবে, তারপরে দাবি দেওয়া নিয়ে কথা বলা যাবে। আগে সবাই একতাবদ্ধ হয়ে আগে দেশ বাঁচান, দেশ থেকে সন্ত্রাসী নির্মূল করুন। আওয়ামী সন্ত্রাসীরা বাংলাদেশে এখনও আছে, এদের আগে বাংলাদেশ থেকে নির্মূল করতে হবে। যারা কিনা ছাত্রদের উপরে গতকালকে রাত্রে হামলা করছে, তাদেরকে খুঁজে বের করুন। আপনারা সবাই মিলে তাদেরকে খুঁজে বের করুন। তাদেরকে খুঁজে বের করে তাদের শাস্তি তাদের তাদের বুঝিয়ে দিন। তারা তারা যেই শাস্তি প্রাপ্য তাদেরকে সেই শাস্তি বুঝিয়ে দিন। এরা যাতে মাথাচাড়া দিয়ে না উঠতে পারে সেই বিষয়ে আমাদেরকে সচেতন থাকতে হবে। তাই সকলকে অনুরোধ করতেছি, আপনারা আগে একতাবদ্ধ হন। ছাত্র জনতা, দেশে দেশবাসী, আপনারা একতাবদ্ধ না হলে এই সন্ত্রাসী নির্মূল হবে না। বারবার অনুরোধ করতেছি, আপনারা সন্ত্রাসী নির্মূল করার জন্য সবাই হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করুন। আগে দেশ থেকে সন্ত্রাসী সংগঠন, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সকল অঙ্গ সংগঠনের যারা নেতৃবৃন্দ আছে, সকলকে আগে বিতাড়িত করতে হবে। তারপরে আমাদের দাবি দেওয়া নিয়ে আমরা রাস্তায় নামবো। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সবাই ছড়িয়ে দিবেন।